আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়া তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটি বিশেষ তদবির দেখাবো, সেটা হলো বিচ্ছেদের জন্য, বিচ্ছেদ ঘটানোর জন্য কিছু তাবিজাত দেখাবো এবং কিভাবে কি কাজ করতে হবে, কিভাবে বিচ্ছেদ ঘটাবেন, না অবৈধ সম্পর্ক কিভাবে বিচ্ছেদ ঘটাবেন অথবা স্বামী স্ত্রীর মধ্যে কিভাবে বিচ্ছেদ ঘটাবেন, সেই তদবিরটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো এটা আপনাদেরকে দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে বিচ্ছেদের জন্য একুশ দিনে একুশটি জ্বালাতে হবে। তো নিয়মটা আমি বলে দিব, নিয়মটা সুন্দরভাবে জেনে নেবেন। নিয়ম না জানলে আসলে কাজ করে ফয়দা পাবেন না। এখানে যে তবিটি তাবিজটা রয়েছে এটা হচ্ছে আপনার কুফরি কিতাব থেকে নেওয়া হয়েছে, মক কিতাব, মক কিতাবের লেখা, মকা কিতাব যেটা বলা হয়, সেখানে কিছু সংখ্যা এখানে রয়েছে। তো এই কিতাবটা, এই নকশা দিয়ে আপনি কীভাবে কাজ করবেন, সব সকল বিচ্ছেদের নিয়মগুলো এক। নিয়মটা আগে আমরা আগে নকশাগুলো দেখাচ্ছি, এরপরে নিয়মটা দেখে খেয়াল করবেন। তাহলে এই হচ্ছে একটি নকশা, এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এটা হচ্ছে আর একটা নকশা, এটাও কুফুরি কিতাব থেকে নেওয়া হয়েছে, কুফুরি কিতাব থেকে নেওয়া হয়েছে। এরপর রয়েছে আপনার আরেকটি কিতাব থেকে ইসলামিক, এটার ভিতরে অনেক প্রাণীর ছবি আকারে দেওয়া রয়েছে। এটা হচ্ছে আপনার বিচ্ছেদের জন্য, উভয় পক্ষে আপনি বিচ্ছেদ ঘটাইতে পারবেন। এরপর রয়েছে আর একটা রয়েছে, এটা আপনার একটি মক্কেলের মাধ্যমে, মক্কেল দিয়ে আপনারা এটা বিচ্ছেদ ঘটাইতে পারবেন। এখানে নিয়মটা কিছু দেওয়া রয়েছে, আমি সকল নিয়মগুলো একসাথে বলে দিব। এটা রয়েছে বিচ্ছেদের জন্য, এই আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁচানো কাফনের কাপড়ের মাধ্যমে মুদ্রার একটি ছবি রয়েছে, এটা দিয়ে আপনারা বিচ্ছেদ ঘটাতে পারবেন। তো আমি এটা দিয়ে অনেক কাজ করেছি, এটা অনেক কার্যকরী। এরপর রয়েছে আপনার পাওনা টাকা আদায়ের জন্য এই তাবিজ, যাই হোক ওগুলো বলবো না, এখন নিয়মটা বলি আমি, নিয়মটা দেখে খেয়াল করবেন। এই নকশাগুলো যাদের প্রয়োজন হয় নিতে পারবেন ব্যক্তিগতভাবে, যারা কাজ করাতে চান তারাও কাজ করাতে পারবেন। নাম্বারটা দিয়ে দেবো, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করবেন, নিচের লিঙ্কে পাবেন এবং আমি নাম্বারটা বলে দেব। এই তাবিজগুলোর নিয়মটা হলো শনিবার অথবা মঙ্গলবারে কাজগুলো করতে হবে, শনি অথবা মঙ্গলবারে কাজ করতে হবে। কিভাবে কি করবেন, যেহেতু এটা আপনার কিছু লিখতে হবে না, নকশা লিখতে হবে না, উল্টা পাশে যাদের মধ্যে বিচ্ছেদ ঘটাইতে চান তার নাম, পিতার নাম, মায়ের নাম লিখবেন। এরপর রয়েছে আপনার ছেলে পক্ষের নাম লিখবেন, তারপরে মেয়ের পক্ষের নাম, মেয়ের নাম, বাবা মায়ের নাম, পিতার নাম, এভাবে উভয় পক্ষের আপনার নামগুলো লিখবেন। যদি পারেন মাঝখানে একটি আরেকটি আয়াত রয়েছে কোরআনুল কারীমের, সেই আয়াতটি দিতে পারেন। আয়াতটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামাতি। এই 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 আয়াতটা আপনারা দিতে পারেন, লিখে দিতে পারেন। এই আয়াতটা খুবই কার্যকরী এবং বিচ্ছেদের জন্য খুবই উপকারী। ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামাতি। তো এই আয়াতটা আপনারা উল্টা ভাষায় লিখে দিবেন, তাহলে অতি শীঘ্রই কাজের ফলনটা পাবেন। তো যাই হোক, তাহলে আপনার লেখা শেষ হয়ে গেল। তাহলে এটা আপনারা লিখবেন বা কাজগুলো করবেন কীবারে? শনিবারে করতে হবে, শনিবার অথবা মঙ্গলবারে করবেন। এটা কখন করবেন? অথবা সকাল সকালে করবেন অথবা দ্বিপ্রহর অর্থাৎ আপনার বেলা বারোটার দিকে আপনার এই কাজটা করবেন। নাম লিখে কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে লোহার তাবিজে, লোহার যে মাদলিগুলো রয়েছে লোহার তাবিজে এগুলো ভরবেন। একটা আপনার শ্মশানে দিবেন, একটা দিবেন শ্মশানে, আর একটি দিবেন পুরাতন দুই কবরের মাঝখানে দিবেন, আর একটা দিবেন হচ্ছে তিন রাস্তার মোড়ের ভিতরে একটা দিয়ে দিবেন, আর উভয় পক্ষে যে কারো একজনের ঘরে দিয়ে দিবেন। এই হলো আপনার তাবিজ গাড়ার নিয়ম। আর একটা দিবেন হচ্ছে কাঁটাযুক্ত যে গাছ রয়েছে, মাদার গাছ বলেন, খেজুর গাছ বলেন, যে কাঁটাযুক্ত যেই গাছ, ওই গাছে একটা ঝুলাই দিবেন। আর হচ্ছে আপনার আর একটা দিতে পারেন বট গাছে দিতে পারেন, তা বট গাছ অথবা জিন গাছ যেগুলো বলা হয়, ওই গুলাতে আপনার মোয়াক্কেল বা জিন্নাতের উপস্থিতি ঘটে, তারা এই কাজগুলো করে দিবে। যদি আপনার বট গাছে দিতে পারেন তাও দিতে পারেন। এই ছিল আজকে ভিডিওটি। আর যদি পারেন উভয় পক্ষকে এই একটি তাবিজ লিখে যদি লিখতে পারেন জাফরান কস্তুরি।